সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক একটা যশোরের লতিরাজ বাড়িয়া গাছের এই যে সাইজগুলো দেখেন, এটা প্রায় হলো আপনার ছয় মাস, তবে এটা দেখেন সাড়ে চার ফুট, কোনোটা পাঁচ ফুট হয়ে গেছে, কোনোটা ছয় ফুটও হয়ে গেছে। এই যে দেখেন আমার থেকেও উঁচু। এই যে দেখেন, আমি যে নিচে থেকে আপনাদেরকে দেখাই, অনেকে আমাদেরকে বলে যে ভাই যশোরের লতিরাজ এই জাতটা লাগাইলে আমরা কাঠ পাবো কিনা। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু গাছের বয়স কম, এক বছর রাখলে এটা এক ফুট সাইজের কাঠ হবে। তবে এটা হলো যেহেতু গাছের এক বছর বয়স হয়নি, সেক্ষেত্রে এটা কাঠ ছোটো, কিন্তু গাছ দেখেন কত বড়। আপনি চাইলে এই গাছটা বাজারে বিক্রি করতে পারবেন। আর আজকে দেখতে পাচ্ছেন যে এই যে চারা ডেলিভারি করা হচ্ছে, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, আমরা চারটা জেলাতে এই চারাগুলো পাঠাচ্ছি। রাজশাহীতে আঠারোশো, গোপালগঞ্জে আপনার এক হাজার আছে আজকে, তারপরে আরেকটা আছে লক্ষ্মীপুর। এই যে দেখতে পাচ্ছেন সব জায়গায় আজকে আমরা চারা ডেলিভারি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরাতন জমি, পুরাতন জমি থেকে চারাগুলো এই যে ডেলিভারি করা হচ্ছে। এই যে চারাগুলো এই যে দেখুন, তো সবগুলা চারা তো আর এক সাইজ হয় না, কোনোটা ছোট কোনোটা বড় হবে। তারপরে আমরা যেটা লাগানোর উপযুক্ত সাইজ এগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা। আমরা এই যে এই যে একটা এক কেজি একটা প্যাকেট, এগুলো দানাদার একটু খুললেন এই উপর থেকে। আমরা এই প্যাকেটটা এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমিতে ব্যবহার করে থাকি। এটা এক কেজি একটা প্যাকেট আমরা এখন এই যে ভাইকে দিয়ে দিচ্ছি বস্তার ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন, বেঁধে দেন।
এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন লতি কচু চাষের জন্য যে সকল কীটনাশক বা স্প্রে বা সার আমরা প্যাকেট সার বলে থাকি, সেগুলো আমরা ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই সকল প্যাকেট সারগুলো আমরা পাঠাচ্ছি। এই যে দেখেন একটা ভাই অর্ডার করছিল উনচল্লিশশো টাকার, এগুলো আমরা সব পাঠাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো গুঁড়া পচা, পাতা পচা, তারপরে লতির ফলন বৃদ্ধি করবেন কিভাবে, লতি কচু চাষের সকল বিষয়ের যে কীটনাশকগুলো আমরা পাঠাই থাকি। এই যে দেখতে পাচ্ছেন বস্তায় কচুর চারাগুলো আছে, যে বস্তায় করে আমরা সকল কচুর চারাও পাঠাই দিচ্ছি, পাশাপাশি আমরা কীটনাশকও পাঠাই দিয়ে থাকি। যাদের লাগবে অবশ্যই ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।